এমন কোন খাবার আছে বলেন তো? আকাশের সাথে খাবারের সম্পর্কটা খুবই খুবই ওতপ্রোতভাবে জড়িত। কেমন আছেন সবাই? সবাইকে ফুলের ভালোবাসা। আচ্ছা, খাবারের বিষয় কেন বলছি, আবার আকাশের কথা কেন বলছি? কিন্তু আমি দেখাচ্ছি প্রকৃতি, হাঁস মুরগি। আমার হাঁসটা সুন্দর না? সে হারিয়ে গিয়েছিল, তাকে খুঁজে পাওয়া গেছে। আকাশের সাথে বলছিলাম খাবারের একটা সম্পর্ক আছে। বলেন তো সেই কি খাবার আকাশের সাথে সম্পর্ক? আকাশটা যখন একটু নরম সরম থাকে তখনই এই খাবারটা খেতে ভালো লাগে। মানে ওই যে বৃষ্টির কথা বলছিলাম, যখন আকাশ থেকে অঝোর ধারায় বৃষ্টি ঝরে তখন এই খাবারটা না অনেক বেশি পছন্দ হয় সবার, বেশিরভাগই ক্ষেত্রে। বলতে পারলেন না তো? না থাক, আর অপেক্ষা করে লাভ নাই। তো চলেন যাই খাবারের ভিতরে। এই যে কি দেখলেন, মরিচ ভর্তা। সবাই ভাবছে আপু তাহলে মরিচ ভর্তার কথা বলতেছেন। আরে না, এই দেখেন, এই হচ্ছে আসল খাবার। এটা হচ্ছে খিচুড়ি। একটু খিচুড়িটা নরম নরম করে হয়েছে। আর খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য সাথে তো ডিম অবশ্যই অবশ্যই লাগবে। আর এই যে মরিচ ভর্তা, আহ কি মজা, কি মজা। একটুখানি মরিচ ভর্তা নিয়ে একটু সুন্দর করে ভাতটাকে একদম সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তারপরে কি করতে হবে বলেন তো, একটুখানি বেগুন। এই বেগুন গাছটা না আমার ছাদে হয়েছিল, কত বেগুন হইল, একটা বেগুনও খেতে পারিনি। প্রত্যেকটা বেগুনের কোনো না কোনো প্রবলেম ছিল। এই একমাত্র বেগুন সে খুব ভালোভাবে হইছে আর কি, কোনো পোকা টোকা হয় নাই। যাই হোক, বেগুনের সাথে ডিম দিয়ে খিচুড়ির কম্বিনেশন জাস্ট ওয়াও। আমি তো ভয়েস দিতে যাই আমার পুরা মুখ ভর্তি আবার মানে খাওয়ার ক্রেভিংস জেগেছে। আমার খুব ইচ্ছা করতেছিল একটু ঝাল ঝাল করে একটু কিছু খাই। আমি ঝাল খেতে পারি না, কিন্তু মাঝে মাঝে ঝালের একটা ক্রেভিংস তো হয়। প্রত্যেকটা মানুষকে দেখি কি সুন্দর করে ঝাল খায় বোম্বাই মরিচ টরিচ দিয়ে, কিন্তু আমি খেতে পারি না, আমার একটা কষ্ট ছিল। যাই হোক, আজকে খেতে পেরে আমি অনেক হ্যাপি। তো যেটা বলছিলাম, বৃষ্টি নামলে খিচুড়ি খেতে খুব ভালো লাগে। কে কোনভাবে খেতে পছন্দ করেন আমি জানি না, তবে আমার কাছে বেগুন ভাজা অথবা পটল ভাজা দিয়ে সব থেকে বেশি পছন্দ করে। কিন্তু আমার আম্মু আবার আমাকে একটা ডিমও দিয়েছে। ডিম তো প্রতিদিন খাইতেই হয় বা খাই, এই জন্য আসলে ডিমটা দিয়ে খাওয়া। কিন্তু আসলে আমার বেগুন ভাজি আর পটল ভাজি দিয়ে খিচুড়ি খেতে অসম্ভব লেভেলের মজা লাগে। তো আপনারা কী দিয়ে খেতে পছন্দ করেন বলেন তো? আমি অবশ্য একজনের সাথে কথা বলতে বলতে খাচ্ছিলাম, তো যার কারণে হচ্ছে আসলে মানে খাবারের টেস্টটা অত ভালো ফিল করছিলাম না, মানে যাই হোক আর কি, কথা বলতে বলতে খাচ্ছিলাম একটা দরকারি কথা। তবে যেটা সব থেকে বেশি খারাপ ছিল, আমার শরীরটা অনেক খারাপ ছিল, মানে আমার কথা বলতে অনেক কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এই যে ফাইনালি আমার এখন মোটামুটি খাওয়া দাওয়া কি শেষ। আমি এই যে খাচ্ছি, আপনারা একটু খেয়ে নেন। কালে তুলে দেব? আচ্ছা দিলাম, আপনাদের জন্যই তো আমার এত কিছু আয়োজন। সবাই ভালো থাকেন।